আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় কোরআন শিক্ষার্থী, শ্রোতামণ্ডলী, ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজ আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফের সূরা বাকারার এগারো নম্বর রুকু সাতাশি থেকে ছিয়ানব্বই নম্বর আয়াত পাঠ করব। আপনারা আমার এই পাঠ করা শুনে শুনে আপনারা পাঠ করুন, আপনারা সব পাবেন, এছাড়া সঠিকভাবে উচ্চারণ করতে পারবেন। তবে কোরআন পাঠ করার আগে অবশ্যই উজু করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس. أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم أنفسكم استكبرتم ففريقا ففريقا كذبتم وفريقا تقتلون. ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس. এবং অবশ্যই আমি মোসাকে কিতাব প্রদান করেছি ও তৎপরে ক্রমান্বয়ে রসুলগণকে প্রেরণ করেছি এবং আমি মারিয়াম ইবনে ঈসা অর্থাৎ মরিয়মের ছেলে ঈসা কে নিদর্শনসমূহ প্রদান করেছিলাম এবং পবিত্র আত্মাযোগে তাকে শক্তি সম্পন্ন করেছিলাম। আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ওয়াস্তাকবারতুম ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন। কিন্তু পরে যখন তোমাদের নিকট কোনো রসুল তোমাদের প্রবৃত্তি যা ইচ্ছা করতো না তা নিয়ে উপস্থিত হলো, তখন তোমরা অহংকার করলে, অবশেষে একদলকে মিথ্যাবাদী বললে এবং একদল হত্যা একদলকে হত্যা করলে। وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون। وقالوا এবং তারা বলল, কুলুবুনা গুলফুন আমাদের হৃদয় আবৃত, বাল লানাহুমুল্লাহু বিকুফরিহিম ফাকালিলাম মা ইউমিনুন। এবং তাদের অবিশ্বাসের জন্য আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেছেন, যেহেতু তারা অতি অল্পই বিশ্বাস করে। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুন লিমা মাআহুম ওয়া কানু মিন ক্বাবলু ইস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি ফালাআনাহু ফালা'নাতুল্লাহি আলাল কাফিরিন। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুন লিমা মাআহুম। এবং যখন আল্লাহর সান্নিধ্য হতে তাদের নিকট যা আছে তার সত্যতা প্রতিপাদন প্রতিপাদক গ্রন্থ উপস্থিত হলো, এবং যা পূর্ব হতেই তারা কাফিরদের উপর বিজয় প্রার্থনা করত। ওয়াকানু ওয়াকানু মিন ক্বাবলু ইস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু কাফারু বিহি ফালানাতুল্লাহি আলাল কাফিরিন। অতঃপর যখন তাদের নিকট সে পরিচিত কিতাব এলো, এখন তারা তাকে অস্বীকার করলো। সুতরাং এরূপ কাফিরদেরকে কাফিরদের উপর আল্লাহর লানত বর্ষিত হোক। বিইসা মা আশতারু বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি মিন ফাদলিহি আলা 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 মান ইয়াশাউ মিন ইবাদিহি ফাবাউ বিগাদাবিন আলা আলা গাদাবি ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন।
বিইসা মাশতারু বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বিবাগিয়া আন ইউনাজ্জিলাল্লাহু মিন আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি। যার বিনিময়ে তারা নিজেদের বিক্রি করেছে তা খুবই মন্দ, যেহেতু তারা আল্লাহ যা নাজিল করেছে তা অস্বীকার করেছে। এই হঠকারিতার জন্য যে আল্লাহ স্বীয় বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা অনুগ্রহ অবতারণা করেন। ফাবাউ বিগাদাবিন আলা গাদাবিন ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। অতএব তারা ক্রোধের উপর ক্রোধ অর্জন করেছে এবং কাফিরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। وإذا قيل لهم آمنوا بما أنزل الله قالوا نؤمن بما أنزل علينا ويكفرون بما وراءه وهو الحق مصدقا لما معهم قل فلما تقتلون أنبياء الله من قبل إن كنتم مؤمنين। وإذا قيل لهم, যখন তাদের বলা হয় আমিনু বিমা আনজালাল্লাহু ক্বালু নু'মিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারাহু। যখন তাদের বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা বিশ্বাস করো, তখন তারা বলে যা আমাদের প্রতি অবতীর্ণ হয়েছে তোমরা তাই বিশ্বাস আমরা তাই বিশ্বাস করি এবং তাছাড়া যা রয়েছে তা অবিশ্বাস করি। ওয়াহুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম কুল ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন। অথচ এই গ্রন্থটি সত্য, তাদের কাছে যা আছে এটা তারাই সত্যতার প্রতিপাদক। তুমি বলো, তুমি যদি তোমরা বিশ্বাসী ছিলে তাহলে ইতিপূর্বে কেন আল্লাহর নবীগণকে হত্যা করেছিলে? ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বায়্যিনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। ওয়ালাকাদ জাআকুম মূসা, এবং নিশ্চয় মূসা উজ্জ্বল নিদর্শনাবলী তোমাদের নিকট উপস্থিত হয়েছিল। বিল বায়্যিনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। অনন্তর তোমরা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে, যেহেতু তোমরা অত্যাচারী ছিলে।
ওয়াইজা ওয়াইজা আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুরা খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসতামাউ ক্বালু সামি'না ওয়া আসাইনা ওয়া উশরিবু ফি কুলুবিহিম ফি কুলুবিহিমুল ইজলা বিকুফরিহিম কুল বিইসা মা ইয়া'মুরুকুম বিহি ঈমানুকুম ইন কুনতুম মুমিনিন। ওয়াইজা আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর, এবং যখন আমি যখন আমি তোমাদের অস্বীকার অঙ্গীকার গ্রহণ করেছিলাম এবং তোমাদের উপর তুর পর্বত সমূহ সমুচ্চ করেছিলাম। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসমাউ ওয়াসমাউ ক্বালু সামি'না ওয়া আসাইনা ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা বিকুফরিহিম, এবং বলেছিলাম যে আমি যা প্রদান করলাম তা দৃঢ়রূপে ধারণ করো এবং শ্রবণ করো। তারা বলেছিল আমরা শুনলাম ও অগ্রাহ্য করলাম। এবং তাদের অবিশ্বাসের নিমিত্ত তাদের অন্তরসমূহে গোবৎস প্রিয়তা সিঞ্চিত করেছিলাম। কুল বিইসা মা ইয়া'মুরুকুম বিহি ঈমানুকুম ইন কুনতুম মুমিনিন। তুমি বলো, যদি তোমরা বিশ্বাসী হও তাহলে তোমাদের বিশ্বাস যা কিছু তা আদেশ করেছে তা অনন্ত নিন্দনীয়। কুল ইন কুল কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাস মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين। তুমি বলো, যদি অপর ব্যক্তিগণ অপেক্ষা তোমাদের জন্য আল্লাহর নিকট বিশেষ পরলৌকিক আলোয় থাকে তাহলে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও।
ওয়ালান ইয়াতামান্নাউহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন। যখন তাদের হস্তসমূহ পূর্বে যা গ্রহ প্রেরণ করেছে তজ্জন্য তারা কখনোই তা কামনা করবে না এবং আল্লাহ অত্যাচারীদের সম্বন্ধে সবিশেষে অবগত আছেন। ওয়ালান ইয়াতামান্নাউহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন। ওয়ালাতাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযীনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানাতিন ওয়া মা হুয়া বিমুযাহজিহি মিনাল আযাবি আন ইউআম্মারা ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। ওয়ালাতাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি, এবং নিশ্চয় তুমি তাদেরকে অন্যান্য লোকে এবং অংশীদারি অংশীবাদীদের অপেক্ষা অধিকতর আয়ু আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষী পাবে। ওয়ামিনাল্লাযীনা আশরাকু ইউআদ্দু আহাদাহুম লাউ ইউআম্মারু আলফা সানাতিন, তাদের মধ্যে প্রত্যেকে কামনা করে যেন তাকে হাজার বছর আয়ু দেওয়া হয়। ওয়ামা হুয়া বিমুআজ্জিহিহি মিনাল আযাবি আন ইউআম্মারাহু, এবং ঐরূপ আয়ু প্রাপ্তি তাদেরকে শাস্তি হতে মুক্ত করতে পারবে না। এবং আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন, এবং তারা যা করেছে আল্লাহ তার পরিদর্শক। তো আজকে আমরা সূরা বাকারার সাতাশি থেকে ছিয়ানব্বই নম্বর আয়াত রুকু নাম্বার এগারো পাঠ করলাম। পড়া এর মধ্যে ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করবেন, এবং সকলকে বলি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন নোটিফিকেশনের জন্য। আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।